আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ সেনাবাহিনীতে ক্রমশই অসন্তোষ বেড়ে চলছে। নানামুখী কারণে এই অসন্তোষ। সেনাবাহিনী ঠিকমতো চলছে না, ঠিকমতো পারফর্ম করতে পারছে না। তারা দীর্ঘদিন ব্যারাকের বাইরে রয়েছেন। ব্যারাকের বাইরে থাকলে যেটা হয়, সিভিলিয়ান লাইফে গিয়ে তারা নানা রকমের সিভিলিয়ান অপরাধে জড়িয়ে পড়ে, তারা নানা রকমের ক্ষমতার অপব্যবহার করে। সেই নিয়ে স্বাভাবিকভাবে সেনাদের মধ্যে, অফিসার বা সৈনিকদের মধ্যে একটা অসন্তোষ আছে, কবে তারা ফিরে যাবে এই অনিশ্চয়তার ব্যাপারটা। এর বাইরেও অ্যালার্মিং কিছু সিচুয়েশন আছে যে পরিকল্পিতভাবে অন্তত দুটো রাজনৈতিক শক্তির সাথে জড়িত, যারা সেনাবাহিনীতে এই অসন্তোষটা তৈরি করছে। এই অসন্তোষটা তৈরি করার তাদের একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য আছে। তাদের একটা বড় রাজনৈতিক দল, তারা এক ধরনের তৎপরতা চালাচ্ছে এবং তারা বিভিন্ন স্তরে এই অসন্তোষটা যেন বেড়ে যায় সেই লক্ষ্যে তারা কাজ করছে এবং তারা একটি সংগঠন গঠন করেছে, খুব গোপনে তার কার্যক্রম সেনাবাহিনীর মধ্যে চলছে। এটা হলো Bangladesh Revolutionary Soldiers Front, BRSF। এই BRSF কিন্তু অনেক গোপনে কাজ করছে এবং সম্প্রতি কুমিল্লা ক্যান্টনমেন্টে দুজন সেনা কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদের ফলে এই বাংলাদেশ রেভলিউশনারি সোলজার্স ফ্রন্টের কথা জানা গেছে এবং এর সাথে একটি দলের প্রবাসী নেতাও জড়িত। তিনি দীর্ঘদিন ধরে প্রবাসী নির্বাসনে আছেন। তাদের কিছু সুনির্দিষ্ট লক্ষ্য আছে। তারা চাইছেন যে ভেতর থেকে একটা ফোর্স ক্রিয়েট করে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার খানকে তারা সরিয়ে দিতে চাচ্ছে তার পদ থেকে। তারা এই সেনাপ্রধানকে তারা বিভিন্ন সময় ব্যবহার করতে রাজি, কিন্তু সেনাপ্রধানকে দিনের শেষে তারা বিশ্বাস করেন না, কারণ এই সেনাপ্রধান শেখ হাসিনার সরকার কর্তৃক মনোনীত। এই সেনাপ্রধান সরিয়ে ফেলবার পাশাপাশি তাদের আরো একটা দুরভিসন্ধি আছে। তারা সেনাবাহিনীর কাঠামোটাকে দুর্বল করতে চায় এবং টোটালি খোল নলচে বদলে একদম রিফর্ম করতে চায়। এটা অনেকটা সেই ইসলামিক রিপাবলিক গার্ড কর্পসের মতো, IRGC, ইরানের রিপাবলিকান গার্ড কর্পসের মতো IRGC। এই ইরানে একটা রেগুলার সেনাবাহিনী আছে, পাশাপাশি তাদের এই IRGC আছে। এই IRGC সেনাবাহিনীর চেয়েও শক্তিশালী এবং তারা পলিটিক্যালি অনেকখানি মোটিভেটেড। এই যে ইরানে যে খোমেনি, ইরানে তাদের যে সরকারটা রয়েছে, তারা যখন তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে তাদের ফোর্স দরকার হয়, তখন এই IRGC এরা কাজ করে। তো সেই ফর্মে বাংলাদেশ সেনাবাহিনীটাকে এই বাংলাদেশ রেভলিউশনারি সোলজার্স ফ্রন্টে তারা করতে যাচ্ছে এবং এর ফলে হবে কি, আলটিমেটলি আশঙ্কা করা হচ্ছে যে পুরো আর্মির কাঠামোটাই দুর্বল হয়ে যাবে এবং এইসব করার ফলে এর সাথে যখন আর্মি দুর্বল হবে, পুলিশ তো অলরেডি গেছে, র্যাবও আগের মতো শক্তিশালী নেই, এখন আর্মিটাকে যদি দুর্বল করা যায় তাহলে এইখানে জঙ্গি তৎপরতা এবং অন্যান্য তৎপরতাও বেড়ে যাবে এবং তার ফলে যেটা হবে যে বহির শক্তির আক্রমণের ঝুঁকি বেড়ে যাবে। এবং এই যে একটি বড় রাজনৈতিক দলের কথা বললাম, তাদের সাথে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই জড়িত। এর বাইরে আরো একটা তৎপরতা আছে, সেটা হলো যে শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন শাস্তি পেয়ে বিভিন্ন ধরনের ডিসিপ্লিনারি গ্রাউন্ডে যারা চাকরিচ্যুত হয়েছিলেন বা রিটায়ারমেন্টে পাঠানো হয়েছিল যাদের, তাদের একটা সংগঠন করা হয়েছে নেক্সাস ডিফেন্স ফোর্স। এই নেক্সাস ডিফেন্স ফোর্সেরও একটা তৎপরতা কাজ করছে এবং এই নেক্সাস ডিফেন্স ফোর্সের সাথে বেসিক্যালি যুদ্ধ অপরাধী গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি এবং ব্রিগেডিয়ার হাসান নাসির এরা জড়িত এবং তারাও এই সেনাবাহিনীতে তাদের একচ্ছত্র প্রভাব স্টাবলিশ করতে চায় এবং তাদেরও এরকম দুরভিসন্ধি আছে সেনাবাহিনী নিয়ে এবং আলটিমেটলি যে যাই করুক এই সেনাবাহিনী দুর্বল হবে। এবং এই কারণে ব্রিগেডিয়ার হাসান নাসিরকে কিন্তু পার্সোনা নন গ্রাটা, মানে ক্যান্টনমেন্ট এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এই because of this movements. এরাও নানামুখী অপতৎপরতায় জড়িয়ে আছে এবং এরা এই গত বছরের জুলাই আগস্টের যে সোকল কালার রেভলিউশনটা হলো, সেখানে কিন্তু এরা একটা বড় ভূমিকা রেখেছিল। এখন এই যে সেনাবাহিনীর ভেতরে যে গোপন তৎপরতা চলছে, অসন্তোষ বাড়ানো হচ্ছে, অনেকটা পরিকল্পিতভাবে অসন্তোষ বাড়ানো হচ্ছে, যেটাকে আলটিমেটলি এমনও হতে পারে যে সেটাকে সেনা বিদ্রোহে রূপান্তরিত করারও একটা চেষ্টা থাকতে পারে। তাহলে এখন এটা ঠেকাবেন কি করে? যারা সামরিক বিষয় নিয়ে গবেষণা করেন বা নিরাপত্তা বিশ্লেষক, তারা বলছেন যে ক্যান্টনমেন্টের ভেতরে এই মনিটরিং এবং সার্ভিলেন্স বাড়াতে হবে, গোয়েন্দা তৎপরতা বাড়াতে হবে, যাতে এই যে যারা রেভলিউশনারি ফোর্স করতে চায় বা এই নেক্সাস ডিফেন্স ফোর্সের কার্যক্রম সাথে জড়িত, এগুলো ডিটেক্ট করে এদের প্রিভেন্ট করতে হবে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমটা খুব স্ট্রিক্টলি মনিটর করতে হবে, কারণ এরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই যোগাযোগ মাধ্যম দিয়েও এদের একটা যোগাযোগ মেনটেন করে এবং এদের উদ্দেশ্য, তৎপরতা এগুলো তারা ডিসেমিনেট করে। সো এই সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকটা একটু স্ট্রংলি মনিটর করতে হবে এবং আর্মির ভেতরে আর্মির মনোবলটা চাঙ্গা রাখার জন্য বিভিন্ন কার্যক্রম হাতে নিতে হবে, কারণ আর্মিকে কিন্তু নানানভাবে আক্রমণ করা হচ্ছে। ইভেন ইউটিউবেও অনেক ইউটিউবার আছেন, এমনকি প্রাক্তন সামরিক কর্মকর্তা, যারা অনেক কিছু বানিয়ে বলেন, হ্যাঁ। সো এবং এর ফলে হয় কি, তাদের উপরে মেন্টাল একটা স্ট্রেস পড়ে এবং যে কারণে সেনাবাহিনীর ইভেন সিনিয়র অফিসাররাও কিন্তু এই সেনাবাহিনীকে নিয়ে যে পাবলিক পারসেপশন, সেনাবাহিনীকে যেভাবে অপমান করা হচ্ছে, হ্যাঁ, সেনাপ্রধানকে নিয়ে কথায় কথায় যেভাবে টিটকারি করা হচ্ছে, তো এইগুলো ওভারঅল সেনাবাহিনীর ইমেজের জন্য খুব ক্ষতিকর। যে কারণে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়েই এখন তারা আশা করেন যে জেনারেল ওয়াকার সেনা প্রধান হিসেবে, বাহিনী প্রধান হিসেবে তিনি তার ভূমিকাটা একটা স্ট্রং ভূমিকা রাখবেন। এবং এর আগেও আমি বলেছি যে এখন তারা তাদের ফ্যামিলির লোকজনের কাছেও অনেকটা একটা মানে বলে যে মুখ দেখানো যায় না, এরকম ফ্যামিলির লোকজনও তাদের টিটকারি করে। তো এই অবস্থা থেকে যে মুহূর্তে আমরা উত্তরণের কথা বলছি, তখনই এই গোয়েন্দা মাধ্যমে খবর পেলাম যে এই ধরনের এই দুটো তৎপরতা চলছে, যেটা আমাদের সেনাবাহিনীর জন্য, সেনাবাহিনীর ভবিষ্যতের জন্য কিন্তু খুবই ক্ষতিকর হবে। এবং এটা শুধুমাত্র যে দেশের ভেতরের বিষয় না, কারণ যখনই সেনাবাহিনী বিতর্কিত হবে, সেনাবাহিনীর ভেতরে এ ধরনের অপতৎপরতা থাকবে, তখনই সেটা যে ইম্প্যাক্ট ফেলবে। আমরা যে এই যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে আমরা যে সেনা পাঠাই, এবং এটা আমাদের আর্মিদের কাছে একটা বিশাল ব্যাপার যে তারা প্রয়োজনে দেশ বিক্রি করে দেবে, কিন্তু তাদের এই ইউএন পিসকিপিং মিশনে সেনা পাঠানোর ব্যবস্থাটা যেন অটুট থাকে। এবং এর আগে আমরা দেখেছি গত বছরের জুলাই মাসে যখন কালার রেভলিউশনটা দানা বাঁধছে, তখন জাতিসংঘ মানবাধিকার কমিশনার শ্রী ভলকার তুর্ক তিনি কিন্তু এই সেনাপ্রধানকে ফোন করে থ্রেট করেছিলেন যে তোমরা যদি এই আন্দোলনে ছাত্রদের কোঅপারেট না করো বা ছাত্রদের উপর গুলি চালাও, তোমাদের ইউএন পিসকিপিং মিশন ফোর্স পাঠানো বন্ধ করে দেবো। তার মানে দেখেন, সরকারের নির্দেশও তারা উপেক্ষা করেছে এবং দেশের চাইতে তাদের ইউএন পিসকিপিং মিশনে যাওয়াটা অনেক বড়। তো এই অবস্থায় সেনাবাহিনীর এই ভেতরে যে অসন্তোষ, একটা ডিসিপ্লিন ফোর্সের ভেতরে এই ধরনের একটা পোটেনশিয়াল মিউটিনি, একটা বিদ্রোহ সংগঠিত করার অপচেষ্টা, এগুলোকে এখনই থামাতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই।